ভাই খেলা দুইটাই চাই, বেশি কিছু আমদানি করে দেবে, খেলা দুইটাই চাই। নোয়াখালী তো হইতে আসবে,
নোয়াখালী তো ওইটা ওই তো এটা শিওর।
আর না হলে কিন্তু এই জায়গায় থাকবো হারাই লাগলে হারাই
এই জায়গায় থাকবো আমরা।
এক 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 করে বললে
জি আস্তে, আপনি শুরু করেন।
নোয়াখালী দেখা যাচ্ছে যে এখানে বেশিরভাগই নোয়াখালীর ফ্যান।
হ্যাঁ,
আপনাদের দাবিটা কি বিশেষ করে?
আমগো দাবিটা হয়েছে আমরা নোয়াখালীতে আইছি, আমরা আইছি কি লেখা নোয়াখালীর খেলা দেখবার লাগে। এমন ইয়ে আইছি তারা নোয়াখালীর খেলা চালু করে না, তোমার এখানে নাটকে না করে। তাহলে আমরা আইছি কি লাই, বাইতে আইছি কি লাই খেলা দেখবার লাগে তো আইছি।
রংবাজি করতে আছে।
বাইতে দাদা দাদি নানা নানি বেকারে কই আইছি আইছি খেলা অঙ্গ নোয়াখালীর কইছে স্যার নোয়াখালী খেলা দেখা আইছি, নোয়াখালী খেলা দেখবার লাগে।
আমার উমর মার্কেট টিম, আমার উমর মার্কেট টিম বেশি আছে খেলা চাই ফেললাই।
বাইতে নাইল সুপারি সব কিছু ইয়া করে বেশি আইছি খেলা দেখবার লাগে।
আইজে আইজে সিলেট থেকে আইলাম,
অন ইয়ানে খেলা
ক্রিকেটাররা বলছে যে তারা তাদের দাবি থেকে সরবে না, তারা খেলবে না যদি তারা তাদের দাবির পক্ষে থাকে। আপনারা সমর্থকদের সমর্থকদের কি দাবি?
ওরা কোন সাইডের বাল? ওরা কোন সাইডের বাল? ওদেরকে এখানে ঢুকতে দেওয়া
ওরা যদি ছাড়ে না আমরা বিপিএল কে বয়কট করব, বয়কট, বিপিএল বয়কট থাকবে।
আমরা বিপিএল বয়কট করব, আমরা বিপিএল বয়কট করব।
আমি এই সিলেট থেকে কালকে রাত্রে গাড়ি তুলছি, আমার ফ্লাইট আমার ফ্লাইট হচ্ছে গিয়া সতেরো তারিখে আমার ফ্লাইট।
খেলোয়াড়রা
আমি ভাবছি, বিশ্বাস করেন, এই যে আমার টিকিট, আমার আমার বিমানের টিকিট ওই দেখেন, আমার সতেরো তারিখে ফ্লাইট।
হইছে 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 হইছে।
আমি আসছি যে আমার সিলেটের খেলাটা আমি দেখে লাস্ট আমি চলে যাব। ওই যে টিকিট, ওই যে
ওই যে ওই যে বিমানের টিকিট, এই যে বিমানের টিকিট।
এই যে বিমানের টিকিট আমার সতেরো তারিখে আমার ফ্লাইট। আমি সতেরো তারিখে যদি আমার ফ্লাইট হয়, আজকে পনেরো তারিখ, আমি আজকের খেলা দেখে আমি সিলেটে যাই আবার সিলেট থেকে আমি ঢাকায় আইতে হইব, ঢাকায় আইতে হইব, আই আমি ফ্লাইট ধরতে হইব, কিন্তু খেলাটা দেয় নাই।
আমরা
ভাই বাংলাদেশের জাতীয় দলের টিমের খেলা।
আমি সিলেট খুব
এই ইমোশন নিয়ে কথা বলুন। আসো।
হ্যাঁ না হ্যাঁ না হ্যাঁ না আয় মিছিল গো।
আমি সিলেট হবিগঞ্জ থেকে রাতে গায়ে নাইটে গাড়িতে আসছি খেলা দেখার জন্য।
এই আয় আয় আয়
এখনো পর্যন্ত বিসিবি আমাদেরকে কোনো সিদ্ধান্ত দিচ্ছে না যে খেলা মাঠে গড়াবে কিনা। এখনো পর্যন্ত আমার কোনো খাওয়া নাই। তো আজকে যদি খেলা না হয়, আমার যে সিলেট থেকে আসতে খরচটা হয়েছে বা টিকিটের মূল্য, আমার সময়ের মূল্য, এটা কে দিবে? এটা মিথুন দিবে? হ্যাঁ, আমরা চাই খেলা মাঠে গড়াক, ডিসিশনটা খুব দ্রুত আসুক। আমরা চাই দোনো খেলায় মাঠে গড়াতে হবে, সময় লেট হোক, দুনো খেলায় মাঠে গড়াতে হবে। এখন তারা যদি বলে যে আগামীকাল বা পরে, পরে আমাদের সময় সময় আমরা কি এই সিলেট থেকে এসে এখানে আমরা থাকবো কোথায়? হোটেলে থাকবো? এই খরচটা বহন করবো কে? হ্যাঁ, আমরা চাই দুনো খেলা আজকে মাঠে গড়াক, আমরা আজকে খেলা দেখাই আমরা ফিরবো, না হলে আন্দোলন করবো, আমরা তীব্র আন্দোলন করবো।
খেলা না হলে বিপিএল বয়কট,
ক্রিকেটারদের দাবি তো ক্রিকেটারদের শুনলেন।
আপনারা ওরা যদি আপনাদের দাবি যদি না মানেন তাহলে আপনারা কি করবেন?
আমরা আমরা আমাদের জায়গা অনড় থাকবো। আমরা লাগলে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে আজীবনের জন্য নিষিদ্ধ করতে চাই। যে সরকার বাংলাদেশ ক্রিকেট নিষিদ্ধ করবে, আমরা সে সে সরকারকে লাগলে প্রয়োজনে ক্ষমতায় আনবো। আমরা সাধারণ জনগণ কিন্তু এমনি এমনি আসি নাই।
আপনার কাছে মনে হয় ক্রিকেটাররা একেবারে খেলাটাকে বর্জন করে ব্ল্যাকমেইল করছে সমর্থকদের সাথে?
জি, তারা আমাদের সাথে এটা একবারে আমাদের অহংকার নিয়ে তারা একবারে ছিনিমিনি খেলছে। এটা হচ্ছে আমাদের অহংকার। যেমন সাধারণ মুস্তাফিজকে ইন্ডিয়ার মধ্যে আইপিএল খেলতে না দেওয়ার জন্য আমরা ইন্ডিয়াকে বয়কট করতে পারি, সাধারণ তারা এতগুলা দুইটা ম্যাচ, দুইটা ম্যাচে না হলেও এগারো জন করে চব্বিশ জন, চব্বিশ জন প্লেয়ারের মাঠে উপস্থিত হতে দিচ্ছে না তারা। তাদের এখানে চার দুইটা চারটা ম্যাচ হইতো, দুইটা ম্যাচ হইতো, দুই চারটা টিম, চারটা টিমকে পারে তারা দুইটা টিম ওখানে যেমন চায় তা করুক। তার সে হচ্ছে ক্লাবের প্রেসিডেন্ট, সে করবে হচ্ছে ক্রিকেটারের কোন জিনিসটা পাও না, কোন জিনিসটা নিয়ে সমস্যা, ওটা সে দেখবে, সে বিসিবিকে জানাবে। সেটা না করে সে কি করছে, সে একটা জোট করে নিজের স্বার্থ হাসিল করতে যাচ্ছে। এটা কি ঠিক?
আপনাদের মনে হয় এর পেছনে অন্য কেউ কলকাঠি নাড়ছে মনে হয়?
এটা অবশ্যই মনে হয়, এটা মনে হচ্ছে কিছুটা ইন্ডিয়ার যেরকম একটা দালালি হচ্ছে, বাংলাদেশ উপরে উপরে বলে আমরা ক্রিকেটার রাজনীতিকে একসাথে করবো না, কিন্তু তারা দেখা যাচ্ছে ক্রিকেটার রাজনীতি দুইটাকে একসাথে করছে। এটা আমরা চাই না। আমরা চাই শুধু ক্রিকেট, ক্রিকেট মানে ক্রিকেট, এছাড়া কোনো কিছু না। আমার দাবি একটাই, হয় সুষ্ঠু হবে খেলা হবে, আর নাহলে শুধুমাত্র রাজনীতি হবে, যে কোনো একটা।
B P L boycott.
বিশ্বাস করে সে
খেলা বন্ধ রে।
আমরা আমাদেরটা আমাদের স্বাধীনতা বলতে স্বাভাবিক, কারো স্বাধীনতার বিপক্ষে আমরা কিছু বলতে পারি না। নাজমুল সাহেব যাই বলেছেন, আমার মতে কি, আমি একজন সাধারণ পিপল হিসেবে আমি মনে করি ওনার একটা রাইট ছিল। একটা একটা দলের একটা ক্যাপ্টেন বা একটা মিথুন কিভাবে পারে খেলাটাকে বন্ধ করতে, আমি এটাই বুঝি না। আপনারা বিসিবি যারা দায়িত্বশীল আছেন, আমার কথা হচ্ছে বয়কট মিথুন, এই মিথুনকে, এই লর্ড মিথুনকে দিয়ে কখনো বাংলাদেশ দলে কিছু হয় নাই, ভবিষ্যতে হবে না।
তামিমের নেতৃত্বে এটা।
তো এদের এদের কারণে হচ্ছে বাংলাদেশের ক্রিকেট টিমটা কি অনেক নিচে নেমে গেছে। Okay, thank you.
ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা আসলে দেখলাম যে সাধারণ দর্শকদের কিছু
করা হচ্ছে সাধারণ দর্শকদের। আপনারা দেখতে দেখতে পেলেন যে সেনাবাহিনী এবং সাধারণ পুলিশ, তারা সাধারণ যে দর্শক, সেই সাধারণ দর্শকদের ধাওয়া দিয়ে।
সাধারণ দর্শকদের আমরা দেখতে পেলাম তারা ভুয়া ভুয়া বলে একদম দুই নাম্বার গেটের সামনে ছিলেন, কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী তারা গেটটা খুলে তাদের একটা পাল্টা দেওয়ার চেষ্টা করেছেন। আবারও দর্শকরা সেখানে এগিয়ে যাচ্ছেন, সাধারণ দর্শকরা মিরপুর স্টেডিয়ামের দুই নাম্বার গেটের দিকে আমরা দেখতে পাচ্ছি যে
দর্শক দেখতে পাচ্ছেন যে মিরপুর স্টেডিয়ামে কিন্তু দুই নম্বর যে গেটটি রয়েছে সেই গেটের সামনে কিন্তু যারা ক্রিকেট প্রেমী রয়েছেন তারা কিন্তু তারা কিন্তু অপেক্ষা করছেন। তারা এই মুহূর্তে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সাথে তাদের একটা ধাওয়া পাল্টার একটা সৃষ্টি হয়েছিল, সেখানে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে তাড়িয়ে দিয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে আজকে কিন্তু যে খেলা যে সময় হওয়ার কথা ছিল সেই সময় কিন্তু খেলা হয়নি, সেখানে কিন্তু খেলা কিন্তু বন্ধ রাখা হয়েছে। এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছেন সেনাবাহিনী কিন্তু সেনাবাহিনীর গাড়ি কিন্তু প্রবেশ করছে। আপনারা দেখতে পাচ্ছেন যে মিরপুর স্টেডিয়ামে কিন্তু এই মুহূর্তে কিন্তু থমথমে অবস্থা কিন্তু বিরাজ করছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এইখানে কিন্তু এই মুহূর্তে সেনাবাহিনীর কিছু গাড়ি কিন্তু প্রবেশ করছে মিরপুর স্টেডিয়ামের মধ্যে।
খেলা বন্ধ থাকার কারণে কিন্তু সাধারণ যারা ক্রিকেট প্রেমী রয়েছেন তাদের মধ্যে কিন্তু উত্তেজনা সৃষ্টি হয়েছে। তারা যারা বিভিন্ন জায়গা থেকে এসেছেন তারা তাদের যে প্রশ্ন, তারা বলছেন যে কেন তাদেরকে অনেক দূর থেকে এসেছেন, দূর থেকে এসে আসার পরেও তারা খেলা দেখতে পাচ্ছেন না। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এখানে উত্তেজনা দেখতে পাচ্ছেন, সাধারণ ক্রিকেট প্রেমীরা কিন্তু এখানে কিন্তু ঘিরে রেখেছেন কিন্তু। সেই পথে কিন্তু সেনাবাহিনী রয়েছে, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সেনাবাহিনী পুলিশ কিন্তু মুখোমুখি কিন্তু অবস্থানে রয়েছে। কিন্তু ক্রিকেট প্রেমীরা দীর্ঘক্ষণ যাবৎ কিন্তু খেলা বন্ধ রয়েছে। প্রথমে যে বারোটার সময় খেলা ছিল সেই খেলা কিন্তু গড়ায়নি, কিন্তু ক্রিকেটরা বলেছেন যেখানে বিসিবি পরিচালক যিনি নাজমুল হাসান রয়েছে, নাজমুল এই তার সাথে কিন্তু বাকবিতণ্ড হওয়ার কারণেই কিন্তু তবে এই মুহূর্তে যারা ক্রিকেট প্রেমী রয়েছেন তারা কিন্তু বলছেন যে আসলে কখন খেলা শুরু হবে বা কি হবে এমন কোনো ব্রিফিংই কিন্তু দেননি। ফলে সাধারণ যারা জনগণ যারা খেলা দেখতে এসেছেন তারা কিন্তু বারবারই কিন্তু বলছেন যে আসলে বিসিবির পক্ষ থেকে এ পর্যন্ত কোনো ধরনের কোনো কথা বলা হয়নি, যে কারণে সাধারণ মানুষ কিন্তু আরো
ব্যাপার রয়েছে, সেই আলোচনাগুলো হওয়ার পরই কিন্তু হয়তোবা বিসিবির পক্ষ থেকে আমরা আশা করছি যে একটা প্রেস কনফারেন্স হবে কিংবা একটা সংবাদ বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে দেওয়া হবে। এবং আপনাদের যে ব্যাপারটা
দেখতে পাচ্ছেন যে এখানে যারা ক্রিকেট প্রেমী রয়েছেন তারা কিন্তু গেটের সামনে দাঁড়িয়ে আছেন। বিসিবির পক্ষ থেকে কোনো ধরনের বিবৃতি দেওয়া হয়নি, ফলে সাধারণ ক্রিকেট প্রেমীরা কিন্তু দেখতে পাচ্ছেন গেটের সামনে কিন্তু বোয়া বোয়া স্লোগান দিচ্ছেন। তারা কিন্তু বোয়া বোয়া স্লোগান দিয়ে কিন্তু মুখরিত করে রেখেছেন এই গেট প্রাঙ্গণে। কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু উচ্চ যারা জন সাধারণ যারা ক্রিকেট প্রেমী রয়েছেন তারা কিন্তু খেলা দেখতে না পেরে তাদের যে ক্ষোভ সৃষ্টি হয়েছে, কিন্তু বিসিবির পক্ষ থেকে কোনো ধরনের বিবৃতি দেওয়া হয়নি, ফলে ক্ষোভটা আরো বেড়েছে। সাধারণ মানুষ সেখানে দেখতে পাচ্ছেন সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে, আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে, সবকিছু মিলিয়ে বলা যায় যে একটা হযবরল অবস্থা কিন্তু মিরপুর স্টেডিয়ামে সৃষ্টি হয়েছে। দর্শক যারা ক্রিকেট প্রেমী রয়েছেন তারা বলছেন নাজমুল হাসান নাজমুল হোসেনের যদি পদত্যাগ না করে তাহলে তারা ক্রিকেট খেলবেন না। সেই সাথে অন্যকে বলছেন যে এই কোয়াবের যিনি প্রধান যিনি হচ্ছেন মিঠুন, সেই মিঠুনকে যদি বা নিষিদ্ধ না করা হয় তাহলে তারা বিসিবির বিরুদ্ধে তারা কথা বলছেন। তো সব কিছু মিলিয়েই বিসিবি এক ধরনের অনিশ্চয়তার মধ্যে পড়ে গিয়েছেন। আসলে কি কি করবেন বিসিবি, যারা খেলোয়াড় রয়েছেন তারা বলছেন যে বিসিবি পরিচালককে যদি পদত্যাগ না করা হয় তাহলে তারা খেলবেন না। আবার অন্যদিকে যারা সাধারণ লোক রয়েছেন বা বিসিবি বলছেন যে আমি তিনি কোনো অন্যায় করেননি বা তিনি অন্যায় কথা বলেননি, যে কারণে কিন্তু তারাও কিন্তু বলছেন যে এই বিষয়টা নিয়ে বিসিবি একটা এক ধরনের অনিশ্চিত বিপদের মধ্যে পড়ে গিয়েছেন। এই মুহূর্তে সিদ্ধান্ত নিতে পারছেন না। সবচেয়ে বড় কথা হচ্ছে এই যে মাঠে খেলা গড়াচ্ছে না, মানে এটি পৃথিবী বাংলাদেশে বাংলাদেশ ক্রিকেট বা বহির্বিশ্বের ক্রিকেটে একটা অন্যতম এক অধ্যায় হয়ে থাকবে কিনা সেটি প্রশ্ন রয়ে গেল। যে কখনোই আসলে খেলা শুরু হওয়ার আগে যে যেভাবে খেলা বন্ধ হয়ে গিয়েছে সেটি কিন্তু খুবই দুঃখজনক বিষয়। অনেক ক্রিকেট প্রেমীরা এসেছেন, তারা কিন্তু এসে কিন্তু অনেকে ফিরে গিয়েছেন, আর অনেকে যারা দূর থেকে এসেছেন তারা তাদের কথা তারা খেলা দেখেই যাবেন। শেষ পর্যন্ত দেখা যাক যে দ্বিতীয় শিফটের যে খেলাটি রয়েছে সেই খেলাটি হবে কিনা, সেটি এখনও সেটির বিষয়েও কিন্তু বিসিবি কোনো ইঙ্গিত বা কোনো বিজ্ঞপ্তি সেখানে কিন্তু প্রেস ব্রিফিং করেনি। তো দেখা যাক আসলে খেলা আজকে হবে কিনা, এখনও সেটাও কিন্তু নিশ্চিতভাবে জানা যায়নি। আর সব কিছু মিলিয়েই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে একটা অনিশ্চিত পরিবেশ তৈরি হয়েছে মিরপুর স্টেডিয়ামে। দেখতে পাচ্ছেন যে আমরা যদি উপরে দেখাই, সেখানে যারা রয়েছেন দায়িত্বরত তারা কিন্তু বসে আছেন, তাদের এই মুহূর্তে কোনো দায়িত্ব নেই ফলে কিন্তু প্রতিটা গেটেই কিন্তু দর্শকদের চাপ রয়েছে। সেখানে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু ব্যাপক মোতায়েন করা হয়েছে। পরিবেশ পরিস্থিতি সামাল দেওয়ার জন্য কিন্তু তাদেরকে মোতায়েন করা হয়েছে। দর্শকরা ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছেন এবং মিঠুনকে নিয়েও আমরা অনেক কটূক্তি শুনেছি, মিঠুনকে নিয়েও কিন্তু বারবারই ভুয়া ভুয়া স্লোগান দেওয়া হচ্ছে। দর্শক, যে বিপিএল নিয়ে এর আগেও অনেক কথা ছিল, অনেক বিপিএল ঘিরে সাধারণ মানুষের যে সবসময় আমরা দেখেছি এই বিপিএল ঘিরে নানা কর্মকাণ্ড কিন্তু জড়িয়ে থাকতো। এইবারকার দু হাজার ছাব্বিশ সালে বিপিএল এসেও কিন্তু সেই একই বিতর্কিতভাবে জড়িয়ে পড়েছে কিন্তু এই বিসিবি, বিভিন্ন কারণে বলা চলে। তো আজকের এই বিষয়টি সমাধান কিভাবে হবে সেটি খুবই বলা খুব কঠিন এই মুহূর্তে, কেননা এখনো বিসিবির পক্ষ থেকে কিন্তু কোনো ধরনের বিবৃতি দেওয়া হয়নি যে আসলে খেলা হবে কি হবে না বা কখন হবে, কোনো কিছুই বলা হয়নি। ফলে সাধারণ যারা ক্রিকেট প্রেমী রয়েছেন, যারা দূর থেকে এসেছেন, তারা এক ধরনের বিপদে পড়েছেন। আসলে তারা খেলা দেখতে পারবেন কিনা, টাকা দিয়ে অনেকে দূর থেকে সিলেট থেকে এসেছেন, চট্টগ্রাম থেকে এসেছেন, তারা বলছেন যে তারা অনেক কষ্ট করে আজকের দিনটা ম্যানেজ করে এসেছেন, কিন্তু এখন তারা খেলা দেখতে পারবেন না।
মোহাম্মদ সাদেক ভাই লিখেছেন, অবশ্যই খেলাটা হওয়া উচিত, বিপিএল বলে কথা। যদি খেলোয়াড়রা মাঠে না শেষ না মাঠে শেষ তাহলে প্রত্যেক খেলোয়াড়কে বাদ দেওয়া উচিত, কারণ তারা বাংলাদেশকে এখনো তেমন কিছু দিতে পারেনি, একটা ঠকিয়ে দিতে পারেনি, একটা ট্রফি দিতে পারেনি আইসিসির কাছ থেকে। খুব ভালো একটা কথা বলেছেন মোহাম্মদ সাদেক ভাই। সত্যি অর্থে কিন্তু বাংলাদেশের ক্রিকেটে তারা কিন্তু এই ধরনের আমরা যতটা প্রত্যাশা করি সেই প্রত্যাশা অনুযায়ী কিন্তু কোনো ধরনের ট্রফি বাংলাদেশ ক্রিকেট অর্জন করতে পারেনি। কিন্তু প্লেয়ারদের যে সুযোগ সুবিধা দেওয়া হয়েছে, অল্প দিনে যে কোটি কোটি টাকা কোটি কোটি টাকা তার মানুষ হয়েছেন, সেই বিষয়টাই কিন্তু সাধারণ মানুষ বলছেন। জে এম লিখেছেন জে এম লিখেছেন খেলা আর হবে না, অবশ্যই চলে যাও। ধন্যবাদ। মোহাম্মদ সাদেক আরেকটি কমেন্ট লিখেছেন, বাংলাদেশ বাংলাদেশের ক্রিকেট বক্সকে কঠোর হস্তক্ষেপ নেওয়া উচিত। যেভাবে ভারত নিয়েছে তাদের খেলোয়াড়দের অন্য কোনো দেশে খেলতে দেয় না, বাংলাদেশে এক কঠোর পদক্ষেপ নেওয়া উচিত। দেখতে পাচ্ছেন খুব ভালো একটা কথা বলেছেন যে আসলে বাংলাদেশ ক্রিকেট বিসিবি সেই ধরনের সিদ্ধান্ত নিতে পারবেন কিনা এটি একটা দেখার বিষয়, আমরা সেই অপেক্ষায় রয়েছি। সেনাবাহিনী কিন্তু আরও কিছু গাড়ি কিন্তু প্রবেশ করছে। জাকির ব্যাপারে লিখেছেন, বাংলাদেশ ক্রিকেট ফ্যান করে দেওয়া বেটার, ব্যান করে দেওয়া বেটার। আসলে ব্যান করা উচিত নয়, এখানে আমাদেরকে ব্যান কোনো সমাধান নয় ভাই। ক্রিকেট বাংলাদেশের আবেগ, বাঙালির যে প্রেমী, ক্রিকেট প্রেমী হয়ে গিয়েছে আমরা জানি, তো ক্রিকেট ব্যান কোনো সমাধান নয়। কিং সুপার লিখেছেন, খেলোয়াড়দের বাড়াবাড়ি হচ্ছে বেশি, সবগুলো টাকা সবগুলো টাকা পাগল। একদম সুন্দর কথা বলেছেন কিং সুপার ভাই, যে আসলে খেলোয়াড়দের বাড়াবাড়িটাই বেশি, সেটাই সাধারণ মানুষ কিন্তু বলছেন যে খেলোয়াড়রা কিন্তু আজকে বেশি একটা বাড়াবাড়ি করছেন। ধন্যবাদ যারা কমেন্ট করছেন, তাদের সকলের কমেন্ট কিন্তু আমি পড়ে দিচ্ছি, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং A K M A K N media ভাই লিখেছেন, মিঠুনকে বহিষ্কার চাই। হ্যাঁ, মিঠুনকে অবশ্যই বহিষ্কার চাই, সেটা কিন্তু সাধারণ মানুষ কিন্তু প্রশ্ন তুলেছেন মিঠুনকে নিয়ে। কিন্তু আমরা দেখেছি আজকে নানা কথা হয়েছে বিভিন্ন সামাজিক মাধ্যম থেকে, এবং যারা ক্রিকেট প্রেমী রয়েছেন, যারা দর্শক আজকে এখানে এসেছেন, তারা কিন্তু বারবার মিঠুনকে ভুয়া ভুয়া, সকাল থেকে কিন্তু আমরা দেখে দেখেছি মিঠুনকে নিয়ে ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছে। জাকির ভাই লিখেছেন, ভাই আজকে কত বছর ক্রিকেট খেলে কোনো অর্জন আছে আমাদের? খুব সত্যি একটা কথা বলেছেন জাকির ব্যাপারী ভাই, আসলে আমাদের ক্রিকেটে কিন্তু এখনো আমরা তেমন কিছু অর্জন করতে পারিনি, খুব দুঃখজনক। খুব সুন্দর সুন্দর কমেন্ট পাচ্ছি আমরা আজকে, অসংখ্য ধন্যবাদ সবাইকে। জে এম লিখেছেন, মিঠুন ঠিক বলেছে। হ্যাঁ, আপনাকে সমর্থন করতে পারলাম না। একে মিডিয়া লিখেছেন, মিঠুন সহ সবাই নিজের জন্য খেলে, দেশের জন্য না। এটা সত্য একটা কথা যে আসলে আমাদের ক্রিকেটরা কিন্তু ব্যক্তি নিজের জন্য খেলে, দেশের জন্য খেলে না। দেশের জন্য খেললে বা দেশের মানুষের জন্য খেললে আজকে কিন্তু তারা ক্রিকেট এভাবে বন্ধ করে দিয়ে আন্দোলন চালিয়ে যেতে পারে না। যারা আমি যেটা ব্যক্তিগতভাবে আমরা সামাজিক যারা মিডিয়ায় কাজ করি তারা আমরা যেটা বুঝি, আমাদের সাধারণ জ্ঞান যেটা মনে হয় দেখেন হাজার হাজার ক্রিকেট প্রেমীরা এখন অপেক্ষা করছেন, কিন্তু সেটা যদি আপনি খেলা বন্ধ করে আপনি খেলা শেষে এটা আলোচনা করতে পারতেন বা বিভিন্ন মাধ্যম ছিল আপনাদের, কেন সেটা খেলা বন্ধ করে আপনার এই এই একটা বিপিএল এর মতো আয়োজন খেলা বন্ধ করে কেন আপনারা এই দাবি উত্থাপন করলেন? জাকির ব্যাপার লিখেছেন সাব্বিরকে দলে চাই, অবশ্যই সাব্বিরকে দলে চাই, সেটা তো পরের বিষয় ভাই, আগে খেলা তো হতে হবে। বিপিএল তো খেলাই হচ্ছে না ভাই, এটা সবচেয়ে বড় বিষয়, আগে খেলাটা শুরু করতে হবে আমাদের। এই মুহূর্তে যে অবস্থা চলছে বিপিএল ঘিরে সেটা কিন্তু খুবই কঠিন পরিস্থিতি, যেটা থমথমে অবস্থা বলি আমরা মিরপুরে, কিন্তু সেই ধরনের অবস্থা সৃষ্টি হয়েছে। সেখানে কিন্তু প্লেয়াররা কিন্তু মাঠে আসেনি, প্রথম সেশনে যারা প্লেয়ার খেলা ছিল সেটি কিন্তু আসেনি। তো সেটা সাব্বির খেলুক বা কিং সুপার ভাই লিখেছেন কমেন্ট করার কমেন্ট পড়ার জন্য ধন্যবাদ স্যার, অসংখ্য ধন্যবাদ আপনাকেও যে আপনি কষ্ট করে কমেন্ট করছেন, খুব ভালো লাগছে ভাইয়া আপনাদের সাথে আপনারা কমেন্ট করছেন। জাকির ব্যাপারে লিখেছেন আপনার চ্যানেলে কি খেলা লাইভ দেখানো হয়? খেলা লাইভ দেখানো মাঝে মাঝে হয় ভাইয়া, সব খেলা আমরা মাঠে দেখাতে পারি না। হারুন রশিদ লিখেছেন এই সরকারের আমলেই ক্রিকেট ধ্বংস হয়েছে, সেটা জানি কিনা ভাই, এই সরকারের আমলে ক্রিকেট ধ্বংস হয়েছে কিনা সেটি আসলে এটা আপনারাই ভালো জাজ করতে পারবেন, আমি এই কথার উত্তর সঠিকভাবে দিতে পারছি না, দুঃখিত ভাইয়া। রামেল ফিফটি লিখেছেন কেন যে এই বিপিএল খেলা দেখতে আসে দর্শকরা এত কষ্ট করে বুঝি না। ভাই ক্রিকেট আমাদের আবেগ, বাঙালির আবেগ, ক্রিকেট বাঙালির রক্তে মিশে গেছে, যে কারণে হয়তো ক্রিকেট প্রেমী যারা রয়েছেন তারা কিন্তু বিপিএল বোঝেন না, বাংলাদেশের খেলা যেখানে বাংলাদেশের টিম রয়েছে সেখানে কিন্তু সাপোর্ট করে যাচ্ছেন। তো ক্রিকেট যখন আপনি একটা বিনোদনের একটা মাধ্যম হয়েছে, অন্যতম একটা মাধ্যম বাংলাদেশের ক্রিকেট প্রেমীদের মধ্যে কিন্তু, তো সেটা আপনারা দেখতে পাচ্ছি যে আপনার এই মধ্যে কিন্তু আরও কিন্তু সেনাবাহিনী কিন্তু চলে এসেছেন, কিন্তু অসংখ্য ব্যাপক কিন্তু সেনাবাহিনী কিন্তু মোতায়েন করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে দিনের পর দিন, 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 দিনের পর দিন কিন্তু সেখানে আমরা দেখতে পাচ্ছি যে অসংখ্য পরিস্থিতি সৃষ্টি হয়েছে, সৃষ্টি হয়েছে, দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন সেনাবাহিনী কিন্তু
এটা কেমন ধরনের কথা?
একশো কিন্তু শুরু হয়েছে, কিন্তু একসাথে আসবে।
রাস্তার পর কেউ দাঁড়াবেন না, গাড়ি চলতে দেন, গাড়ি চলতে দেন, রাস্তার পর কেউ দাঁড়াবেন না।
দেখতে এই মুহূর্তে কিন্তু থমথমে অবস্থা কিন্তু বিরাজ করছে দর্শক, দেখতে পাচ্ছেন আপনারা। সেনাবাহিনী কিন্তু ধাওয়া দিয়েছে ক্রিকেট প্রেমীদের মধ্যে কিন্তু।
এই মুহূর্তে
আসলে।
সেনাবাহিনী।